পেনড্রাইভ আছে, আপনি চাইলেও কোনো কিছু আপনার কম্পিউটার থেকে ডাইরেক্ট পেনড্রাইভের মাধ্যমে আপনার মোবাইলে নিতে পারেন না, অথবা মোবাইল থেকে কোনো কিছু আপনার পেনড্রাইভ দিয়ে জাস্ট অন্য কোথাও ট্রান্সফার করতে পারেন না। আপনার মোবাইলে পেনড্রাইভ প্রবেশ করার সাথে সাথে যেহেতু পেনড্রাইভ আসে না, আপনি ধরেই নিয়েছেন যে আপনার মোবাইলে পেনড্রাইভ কাজ করে না। না, এমন কোনো বিষয় না। আপনি চাইলে জাস্ট ডেভেলপার মোড অপশনটি অন করে আপনি আপনার যে কোনো মোবাইলে পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ধরনের ফাইল ট্রান্সফার করতে পারবেন মোবাইলে, এবং মোবাইল থেকে যে কোনো স্থানে আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি আমার পেনড্রাইভটি আমার চার্জিং পোর্টে প্রবেশ করে দেখাচ্ছি। জাস্ট আমি USB পোর্টে প্রবেশ করালাম। এখন আমি এখান থেকে জাস্ট ফাইল ম্যানেজার অপশনটিতে ক্লিক করব। ফাইল ম্যানেজার অপশনটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার পেনড্রাইভের যে অপশনটি, সেই অপশনটি এখানে আসছে না। আমার পেনড্রাইভের অপশনটি না আসার কারণে আমি ধরে নিচ্ছি আমার পেনড্রাইভের কোনো ধরনের সমস্যা আছে। না, কোনো ধরনের সমস্যা নেই, সেটি আপনিও ধরে নিতে পারেন। এখন জাস্ট আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে পেয়ে যাবেন অ্যাবাউট ডিভাইস বা অ্যাবাউট ফোনও আসতে পারে আপনার মোবাইলে, যেটি বিভিন্ন কোম্পানির কারণে একটু ডিফারেন্স হতে পারে। জাস্ট এখান থেকে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে পাবেন ভার্সন। জাস্ট ভার্সনে ক্লিক করবেন। ভার্সনে ক্লিক করার পর আপনার মোবাইলে বিল্ড নাম্বার এই অপশনটি আসবে। এই অপশনটিতে আপনি 7-8 বার ট্যাপ করবেন। বিল্ড নাম্বারে ট্যাপ করার পর জাস্ট এখন আপনি ব্যাক দিয়ে চলে আসবেন এবং এর ফলে আপনার ডেভেলপার মোডটি অন হয়ে যাবে। অন হওয়ার পর এখানে জাস্ট চলে যাবেন আপনি সার্চ অপশনটিতে। সার্চ অপশনে গিয়ে লিখবেন OTG। OTG লিখলে এই OTGর অপশনটি চলে আসবে। এই OTGর অপশনটি মূলত যে কোনো ধরনের ড্রাইভ বা যে কোনো কিছু কানেকশন করতে আপনার এই OTG অপশনটি লাগে। জাস্ট এই OTG অপশনে চলে যাবেন। OTG অপশনে চলে যাওয়ার পর এখানে OTG কানেকশনটি জাস্ট এখানে ট্যাপ করে অন করে দিবেন। অন করার পর দেখবেন এখন জাদুর মতো আপনার পেন ড্রাইভটি চলে আসলো। দেখতে পাচ্ছেন আমার পেন ড্রাইভটি এখানে চলে আসছে। আমার পেন ড্রাইভটি যত জিবি এখানে দেখাচ্ছে। জাস্ট এই OTG এই অপশনটি হলো পেন ড্রাইভের অপশন। এখন জাস্ট আমি যদি পেন ড্রাইভে প্রবেশ করি তাহলে যে কোনো ধরনের ফাইল এখানে আমি দেখব, এখান থেকে আমি আমার ফাইল ট্রান্সফার করে নিয়ে আসতে পারবো এবং আমি এখান থেকে ট্রান্সফার করতে পারবো পেন ড্রাইভ, এবং পেন ড্রাইভের মাধ্যমে আমি যে কোনো স্থানে আমার যে কোনো ধরনের ফাইল শেয়ার করতে পারবো কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এভাবে খুব সহজে আপনি আপনার পেন ড্রাইভটি কাজে লাগিয়ে যে কোনো ধরনের ফাইল আদান প্রদান করতে পারবেন খুব সহজে। অবশ্যই ভিডিওটি আপনাদের অনেক হেল্প হবে। এমন গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।